আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুস্বাদু ইলিশ মাছ বোনা রেসিপি। ইলিশ মাছগুলো আমি ধুয়ে নিলাম, দিয়ে এখানে আমি পরিমাণ মতো একটু সরিষার তেল দিয়ে দিব ইলিশ মাছগুলোতে। যেহেতু আমি সরিষার তেল দিয়ে রান্না করব, তাই ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়ে দিলাম তেলটা গরম হওয়ার জন্য। আমি এই মাছগুলোতে এখন লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। মাছটাকে আমি ভালো করে মেখে নিলাম। এখন মাছটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ আমি দিয়ে দেবো। এখন সবগুলো মাছ আমি উল্টে দিব। যেগুলো ভাজা সবগুলো আমি উল্টে দিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমি ইলিশ মাছটা ভাজবো। এই যে মাছটা, যেই তেলটা দিয়ে মাছটা ভাজছি, সেই ইলিশ মাছের তেলটা দিয়ে মাছটা ভুনা করবো। যে পেঁয়াজটি এখন আমি ভালো করে ভেজে নেব। যেহেতু একটু পেঁয়াজ দিয়ে ভুনা করবো, তাই পেঁয়াজটি একটু বেশি পরিমাণে নেব। পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, এখন একটু লবণ দিয়ে দিব। এখন একটু রসুন বাটা দিয়ে দিব পেঁয়াজগুলোতে, সামান্য একটু হলুদ, জিরার ফাঁকি দিয়ে দিব। আর এখানে আমি যেহেতু কাঁচামরিচের জাল দিব, তাই কোনো রকমের শুকনো মরিচের জালটা দিব না। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে। আর এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু আমি কাঁচামরিচের জালটা ব্যবহার করব। এখন ভাজা মাছগুলো দিয়ে দিব, দিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে দেখবো আমার মাছ বোনা হয়ে গেছে না। এই যে আমার মাছ বোনা হয়ে গেছে। এখন আমি স্বাদের জন্য 3টা লেবু পাতা দিয়ে দিব। আর এই লেবু পাতাটা দিলে আলাদা একটা সেন্ট বের হয়। আমার মাছ বোনা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এটা কেমন দেখতে হয়েছে আমার ইলিশ মাছ বোনাটা অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।